হাই, কি অবস্থা সবার? তোমাদের এই যে ইয়েটা 9-10 এর জন্য বা এসএসসির জন্য এই পরিমাপের ত্রুটি ও নির্ভুলতা প্রথম অধ্যায়ের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এতটা গুরুত্বপূর্ণ মানে সৃজনশীল আসলে এই টপিক থেকে প্রশ্ন থাকবেই, ঠিক আছে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে পরিমাপে কেন ভুল হয় তাই বলো। আচ্ছা, একটা কথা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, মনোযোগ সহকারে দেখো। পরিমাপে ত্রুটি কেন হয় তাই বলো, মানে পরিমাপে ভুল হয় কেন? দেখো, পরিমাপে 100% সঠিক হওয়া সম্ভব না, পরিমাপে কখনোই 100% একদম নিখুঁত পরিমাপ সম্ভব না। কারণ কি? কারণ আমরা যে যন্ত্রগুলো ব্যবহার করি পরীক্ষা করার জন্য, এই যন্ত্রের সমস্যা থাকে, মানে যন্ত্রের সীমাবদ্ধতা থাকে, যন্ত্রের সমস্যা থাকে, ত্রুটি থাকে। অথবা কখনো কখনো কি হয়, আমরা যারা পরীক্ষাটা করি বা পর্যবেক্ষক যাকে বলে, তাদের ভুলের কারণেই হচ্ছে গিয়ে অনেক সময় ভুল হয়। দেখা যাচ্ছে যে যন্ত্রের নাম্বার দেখাচ্ছে একটা, আমি নাম্বার তুলে ফেললাম আরেকটা, তাহলে কি হলো, এরকম একটা ভুল হয়ে গেল। তারপরে যেমন একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে পরিবেশগত ত্রুটি হয়। যেমন দেখা যাচ্ছে যে ল্যাবে পরীক্ষা করতেছে, তো দেখা যাচ্ছে ঝড় শুরু হয়ে গেছে, দিয়ে সবকিছু এলোমেলো হয়ে গেল, তখন দেখা যাচ্ছে কি রিডিং ছিল মনে নেই, তাহলে কি এইসব কারণে ভুল হয়। এখন আরেকটা কথা, ফিজিক্সে ভুল মানেই যে উত্তর ভুল এরকম না কিন্তু, মানে এই যে পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে উত্তর ভুল মানেই যে হচ্ছে যে মানে ভুল মানে যে উত্তর ভুল হয়েছে মার্কস কাটা এরকম না। এই যে বিশেষ করে এই পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে, এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে আমাদের যে ভুল হয় সেটাকে আমরা ইরর বলি, হ্যাঁ ইরর বলি, মানে ত্রুটি, ত্রুটি বলি যে আমার এইটুক ত্রুটি হয়েছে, ঠিক আছে? মানে 100% সঠিক কখনোই হয় না, ঠিক আছে? 100% সঠিক হয় না, হয় দেখা যাচ্ছে যে 95% সঠিক হয়, কিংবা 90% সঠিক হয়, কিংবা 98% সঠিক হয়, ওই 2% ভুল, 10% ভুল, 5% ভুল, মানে অতটুকু করে ভুল হয়, ঠিক আছে? এরকম করে ভুল হয়। তো আশা করি যে কেন ভুল হয় এটা বুঝতে পারছো। তো এখন কথা হচ্ছে যে এই যে পরিমাপের যে ভুল হচ্ছে বা ত্রুটি হচ্ছে, এই ত্রুটির অনেকগুলো ধরন আছে, কি কি ধরনের কারণে ত্রুটিটা হয়, এরকম অনেকগুলো ধরন আছে। তো তোমার সিলেবাসে বেশি কিছু নেই, তোমাদের সিলেবাসে অল্প কিছু কথা আছে। তার একটা হচ্ছে, সেটা হচ্ছে যে systematic error, ঠিক আছে? systematic error, যেটাকে আমরা বলে যান্ত্রিক ত্রুটি, হ্যাঁ যান্ত্রিক ত্রুটি। যেমন যন্ত্র এবং যন্ত্রের ত্রুটির কারণে বা পদ্ধতির যে ইসের কারণে, পদ্ধতির কারণে বারবার দেখা যাচ্ছে যে একই দিকে মানে একই রকম ভুল হচ্ছে, ঠিক আছে? মানে যন্ত্রের কারণে দেখ আমরা যেই যন্ত্র দিয়ে পরীক্ষা করতেছি, এই যন্ত্র দিয়ে পরীক্ষা করার ফলে যেই ভুলটা হবে, মানে যন্ত্রে ইরর থাকার কারণে বা ভুল থাকার কারণে, সমস্যা থাকার কারণে যেই ভুলটা হবে সেটাকে বলা হয় যান্ত্রিক ত্রুটি। তারপরে আসে র্যান্ডম ত্রুটি, হ্যাঁ তাহলে যান্ত্রিক ত্রুটি গেল, তারপরে আসে যে র্যান্ডম ত্রুটি। তো র্যান্ডম ত্রুটিটা কি, মানে এটাকে বলা হচ্ছে এলোমেলো ত্রুটি, মানে তুমি মান নিচ্ছ, মানে মাপতিছো, দেখা যাচ্ছে এক একবার এক এক মান আসতেছে, কোনোবার দেখা যাচ্ছে 36 আসতেছে, আর একবার দেখা যাচ্ছে 37 আসতেছে, আর একবার দেখা যাচ্ছে 36.5 আসতেছে। কেন যে এরকম আসতেছে তুমি নিজেই জানো না, মানে দেখতেছো সবকিছুই তো ঠিক আছে, তারপরেও এরকম ভুল হচ্ছে। এইগুলোকে বলা হয় র্যান্ডম ত্রুটি বা এলোমেলো ত্রুটি। তারপরে আছে যে পার্সোনাল ত্রুটি, মানে ব্যক্তিগত ত্রুটি। হ্যাঁ, পার্সোনাল ত্রুটি, এই যে ব্যক্তির নিজের কারণে যে ত্রুটি হয়, দেখা সে রিডিং নিতে ভুল করছে বা দেখতে ভুল করছে, তো এইগুলো সব হচ্ছে পার্সোনাল ত্রুটি, ঠিক আছে। এখন আমাদের যে জিনিসটা হচ্ছে লাগবে সেটা হচ্ছে যে এই যে নির্ভুলতা, এই নির্ভুলতা আমাদের লাগবে। এইখান থেকে আমাদের একটু কথা আছে, সেটা হচ্ছে আমরা যে পরিমাপ করতেছি এই পরিমাপে আমরা কতটা নির্ভুল হতে পারবো। আমরা যত বেশি নির্ভুল হতে পারবো তত আমাদের পরিমাপটা সঠিক হয়েছে বলতে পারবো, তাই তো? এর ইংলিশ শব্দটা যদি বলি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এর ইংলিশ শব্দটা হচ্ছে একুরেসি। হ্যাঁ, accuracy, ACCU, accuracy, হ্যাঁ একুরেসি। হ্যাঁ, যে একুরেসি কতটা, যে আমরা বলি না ফুটবল খেলায় যে পাস একুরেসি এই প্লেয়ারের এত ছিল, ঠিক আছে, মানে সে কত নির্ভুল ভাবে পাসটা দিতে পেরেছে, তো আমরা কত নির্ভুল ভাবে মাপতে পারবো সেটাই হচ্ছে কি আমাদের নির্ভুলতা। তো এই নির্ভুলতা আরেকটা হচ্ছে কি, আরেকটা শব্দ আমাদের হচ্ছে জানতে হবে, সেটা হচ্ছে যে সূক্ষ্মতা, মানে কতটা সূক্ষ্ম তোমার মাপ হয়েছে সেইটা সূক্ষ্মতা, সূক্ষ্মতা, যেটার ইংলিশ শব্দ হচ্ছে প্রিসিজন, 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 হ্যাঁ সূক্ষ্মতা। একটা হচ্ছে নির্ভুলতা আর একটা হচ্ছে সূক্ষ্মতা। তো একুরেসি কি? একুরেসি হচ্ছে যে মনে করো কোনো একটা দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, 20 সেন্টিমিটার, তো তুমি মেপে এর কতটা, এই আসল মানের কতটা কাছাকাছি যেতে পেরেছো সেইটা হচ্ছে এই একুরেসি, ঠিক আছে। মানে তুমি কতটা এই আসল মানের কাছাকাছি মাপতে পেরেছো সেইটা হচ্ছে কি একুরেসি, মানে নির্ভুলতা। আর প্রিসিজন কি? প্রিসিজন হচ্ছে তুমি ওই যে এক একবার মাপতে গেলে যে এক এক রকম মান পাবা, কোনোবার 18 পাবা, কোনোবার 19 পাবা, এরকম পাবা। হ্যাঁ, এই যে এক এক রকম মান পাবা, এই মানগুলো কতটা কাছাকাছি পাচ্ছ। দেখা যাচ্ছে একবার পাচ্ছ দেখা যাচ্ছে 15, আর একবার পাচ্ছ দেখা যাচ্ছে 25, তো এটা তখন প্রিসিজি হইলো না, মানে সূক্ষ্মতা হইলো না। দেখা যাচ্ছে প্রকৃত মান 20, কিন্তু তুমি 19 পাচ্ছ, 19.5 পাচ্ছ, মানে এরকম কাছাকাছি কাছাকাছি পাচ্ছ, এক একবার মেপে এরকম কাছাকাছি পাচ্ছ, তখন এইটাকে বলা হয় যে সূক্ষ্মতা। বুঝতে পারছি? আর এই মানটা যত বেশি হবে, দেখা যাচ্ছে তোমার পুরো আসল মান 20 কিন্তু পাইলা 15, মানে অনেক কম, তাহলে এটাকে বলা হয় যে তোমার সূক্ষ্মতা, মাপের সূক্ষ্মতা খুবই কম, ঠিক আছে। এই কথাবার্তা। এখন কথা হচ্ছে যে আমাদের এই যে ত্রুটি, এই ত্রুটির প্রকাশ থেকে আমাদের ম্যাথ আসবে, ঠিক আছে? তো সিলেবাস এইটা এখান থেকে কিন্তু অনেক ধরনের কথা বলা যায়, কিন্তু তোমার সিলেবাসে বেশি কিছু নেই, একদম ডিরেক্ট অল্প কিছু কথা বলা আছে। আমরাও সেই কথাগুলোই অল্প করে বলবো, মানে একদম সিলেবাসে যতটুকু আছে ততটুকু। আর যখন আমাদের ম্যাথ আসবে, মানে যখন আমরা প্র্যাকটিস করব বোর্ড প্রশ্ন কিংবা অন্যান্য প্রশ্ন যখন আমরা প্র্যাকটিস করব, তখন হচ্ছে যে যদি কোনো প্রশ্ন পাই যে দেখা যাচ্ছে কিছু করার জন্য এই ম্যাথগুলো করার জন্য এক্সট্রা কিছু বলা লাগবে, তখন আমরা ভেঙে ভেঙে বুঝাবো যে এইটা কেন আসলো, ওইটা কেন হলো, সে তখন হচ্ছে বলবো ইনশাআল্লাহ। তো প্রথম আমাদের একটা কথা হচ্ছে, আমাদের যত ধরনের ত্রুটি আছে তার ভিতর এক ধরনের ত্রুটি, সেটা হচ্ছে অ্যাবসোলুট ত্রুটি। হ্যাঁ, অ্যাবসোলুট ত্রুটি, যেটাকে আমরা বলি হচ্ছে অ্যাবসোলুট ত্রুটি বা অ্যাবসোলুট ত্রুটি আছে, সরি এখানে এল হবে না, আছে অ্যাবসোলুট ত্রুটি। হ্যাঁ, অ্যাবসোলুট এরর, যেটাকে আমরা বলি হচ্ছে পরম ত্রুটি। এর আরেকটা নাম হচ্ছে কি পরম ত্রুটি। একটা জিনিস খেয়াল রাখো, এই পরম ত্রুটির অনেকগুলো সমার্থক শব্দ আছে, যেমন পরম কথার শব্দ হচ্ছে যেমন চরম, চরম, হ্যাঁ চরম পরম দুইটা একই কথা। হ্যাঁ, পরম ত্রুটি চরম ত্রুটি একই কথা। তো এই পরম ত্রুটি বা চরম ত্রুটিটা কি, এইটা একটু আমাদের জানতে হবে। সেটা কি, যে দেখা যাচ্ছে যে কোনো একটা যন্ত্রের প্রকৃত মানে ট্রু ভ্যালু বা প্রকৃত মান মনে করো 20, প্রকৃত মান কত 20, কিন্তু তুমি মেপে পাইলা 21, কিংবা তুমি মেপে পাইলা 20.5, কিংবা তুমি মেপে পাইলা হচ্ছে 19.5। তার মানে কি, তুমি যেটা মেপে পাচ্ছ এটাকে আমরা বলি হচ্ছে পরিমাপকৃত মান। এটাকে কি বলি? এইটাকে বলি আমরা পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান। আর আমরা যেই প্রকৃত মান, এই যে যেই প্রকৃত মান আমাদের জানা আছে, প্রকৃত মান, এটা কিন্তু আমরা পাচ্ছি না। তাহলে তোমাদের আমাদের যে পরিমাপকৃত মান, এই পরিমাপকৃত মান আর প্রকৃত মান কি হচ্ছে না, একই হচ্ছে না, আলাদা হচ্ছে। তার মানে কি একটু পার্থক্য আছে, তাই তো? এই যে যতটুকু পার্থক্য আছে সেটাই হচ্ছে পরম ত্রুটি বা চরম ত্রুটি। তাহলে আমরা বলতে পারি যে এই পরম ত্রুটি বা চরম ত্রুটি হচ্ছে পরিমাপকৃত মান, ডিফারেন্স হচ্ছে প্রকৃত মান। পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান ডিফারেন্স কি প্রকৃত মান। এই যে ডিফারেন্স চিহ্ন দিলাম না, এটার কথা, এই কথার মানে কি জানো? এই কথার মানে যেইটা বড় সেইটার থেকে ছোটটা বিয়োগ করতে হবে। মূলত আমাদের কি লাগবে? মূলত আমাদের পার্থক্য লাগবে, বুঝতে পারছি? তো যেইটা বড় সেটার থেকে ছোটটা বিয়োগ করলে যতটুকু মান পাবো সেটাই হচ্ছে আমাদের পরম ত্রুটি বা চরম ত্রুটি, ঠিক আছে? তাহলে প্রকৃত মান কথার কথা 20, আর তুমি মেপে পাইলা 19.5, তাহলে কত থেকে কত বিয়োগ করতে হবে? 20 থেকে 19.5 বিয়োগ করতে হবে। বিয়োগ করে তুমি যেটা পাবা ওইটাকে আমরা কি বলবো? পরম ত্রুটি বা চরম ত্রুটি বলবো, যেটাকে আমরা বলতেছি হচ্ছে অ্যাবসোলুট ত্রুটি, ঠিক আছে? আচ্ছা, এখন একটা কথা, সেটা হচ্ছে তুমি তোমার বইয়ে দেখবা যে কোনো কিছু দৈর্ঘ্য, হ্যাঁ, কোনো কিছু দৈর্ঘ্য এইভাবে দেখা, এইভাবে লেখা আছে 5 প্লাস মাইনাস 0.05 সেন্টিমিটার, এইভাবে লেখা আছে প্লাস মাইনাস দিয়ে। হ্যাঁ, এইটার মানে কি শোনো, এইটার মানে এই প্লাস মাইনাসের আগে যেই কথাটা লেখা আছে সেটা হচ্ছে ওই বস্তুর প্রকৃত দৈর্ঘ্য, মানে প্রকৃত মান, ওই বস্তুর কি প্রকৃত মান। আর এই যে প্লাস মাইনাস দিয়ে যেই সংখ্যাটা লেখা থাকে এইটা হচ্ছে চরম ত্রুটি বা পরম ত্রুটি। এটা কি? এটা হচ্ছে পরম ত্রুটি। মানে এই কথার মানে কি দেখো, এই যে 5 প্লাস মাইনাস 0.5, এই কথার মানে তোমার এইখানে ভুল হয়েছে। কি ভুল হয়েছে? যে তোমার যে ত্রুটিটা হয়েছে, তোমার ত্রুটি হওয়ার কারণে তুমি যে বস্তুর দৈর্ঘ্য, সেই বস্তুর দৈর্ঘ্যটা হয় 0.5 বেশি পাবা, মানে প্লাস নিলে কি হবে 5.5 হয়ে যাবে, আর মাইনাস নিলে কত হবে 4.5 হয়ে যাবে। তার মানে তুমি মেপে তোমার যেই মানগুলো পাইছো সেই মানগুলো এই 4.5 থেকে 5.5 এর ভিতরে আছে। বুঝতে পারছি? মানে সর্বনিম্ন কত পাইছো 4.5, আর সর্বোচ্চ কত 5.5। মানে তোমার এই বস্তুর দৈর্ঘ্য সর্বনিম্ন কত পাচ্ছ মেপে 4.5, আর সর্বোচ্চ কত 5.5। মানে তোমার যে ভুল হয়েছে সেই ভুলের রেঞ্জটা হচ্ছে এর ভিতরে আছে, এর বাইরে না, ঠিক আছে? তাহলে এই যে প্রকৃত দৈর্ঘ্যের সাথে পরম ত্রুটিটা কি থাকবে প্লাস মাইনাস, মানে প্লাস বলতে বলতে প্লাস যখন থাকবে মানে সর্বোচ্চ অতটুকু ভুল হবে, মানে সর্বোচ্চ মানটা দৈর্ঘ্যটা অত বড় পর্যন্ত যাবে ভুল হয়ে। আর যখন হচ্ছে মাইনাস নিবে তখন মানে 4.5, মানে তোমার ভুল হয়ে সর্বনিম্ন দৈর্ঘ্যটা 4.5 পর্যন্ত আসবে ভুল হয়ে, বুঝতে পারছি? মানে এই মানটা এই এর ভিতরে থাকবে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই যে কোনো জায়গায় যদি কোনো কিছু দৈর্ঘ্য এইভাবে যদি প্লাস মাইনাস দিয়ে দেওয়া থাকে, বা দৈর্ঘ্য হোক ক্ষেত্রফল হোক, তাহলে আমরা বুঝে নেব এই লাস্টেরটা হচ্ছে তার পরম ত্রুটি আর প্রথমটা হচ্ছে তার প্রকৃত মান, বুঝাইতে পারছি? আচ্ছা, এখন কথা হচ্ছে পরম ত্রুটি চরম ত্রুটি আমরা কি জেনে গেলাম, আবার এইভাবে যে লেখা থাকে এটার মানে কি সেটাও জেনে গেলাম। এখন কথা হচ্ছে রিলেটিভ ইরর কি জিনিস এইটা জানতে হবে। রিলেটিভ ইরর, রিলেটিভ ইরর মানে হচ্ছে আপেক্ষিক ত্রুটি। আপেক্ষিক ত্রুটি কি জিনিস এটা আমাদের একটু জানতে হবে। দেখো, আপেক্ষিক ত্রুটি হচ্ছে এই যে অ্যাবসলিউট ত্রুটি বা পরম ত্রুটি, আপেক্ষিক কথার একটা অর্থ আছে। দেখো, আপেক্ষিক ত্রুটি এটার একটা অর্থ আছে, আপেক্ষিক ত্রুটি এর আর একটা নাম আছে, সেটা হচ্ছে অনিশ্চয়তা। কি? অনিশ্চয়তা। অনিশ্চয়তা আর আপেক্ষিক দুইটা একই কথা, ঠিক আছে? আচ্ছা, আপেক্ষিক ত্রুটি বা অনিশ্চয়তা ত্রুটি, ঠিক আছে, বা অনিশ্চয়তা। দেখো, এই আপেক্ষিক ত্রুটি মূলত হচ্ছে দুইটা জিনিসের অনুপাত, দুইটা জিনিসের কি অনুপাত। আপেক্ষিক ইররটা মূলত হচ্ছে দুইটা ত্রুটির অনুপাত। কি কি? একটা হচ্ছে এই যে পরম ত্রুটি না, এই পরম ত্রুটি, পরম ত্রুটি আর এই যে প্রকৃত মান, এই যে আমরা যে প্রকৃত মান পাইছিলাম, মানে বস্তুর যে প্রকৃত মান, দৈর্ঘ্য বলো কিংবা যাই বলো, ওই প্রকৃত মান, এই দুইটার যে ভাগফল এইটাই হচ্ছে আপেক্ষিক ত্রুটি। আমি কি বোঝাইতে পারছি? তাহলে আপেক্ষিক ত্রুটি কি? আপেক্ষিক ত্রুটি হচ্ছে পরম ত্রুটি আর প্রকৃত মানের যে অনুপাত সেইটাকে বলা হয় হচ্ছে আপেক্ষিক ত্রুটি। পরম ত্রুটি আর প্রকৃত মানের যে অনুপাত সেটাকে কি বলা হয়? আপেক্ষিক ত্রুটি। এইবার আমাদের আরেকটা জিনিস লাগবে, শতকরা ত্রুটি। শতকরা ত্রুটি কি জিনিস? শতকরা ত্রুটি হচ্ছে এই যে আপেক্ষিক ত্রুটি পাইছো না, আপেক্ষিক ত্রুটির সাথে 100% গুণ করলে আমরা যেই জিনিসটা পাই সেটাই হচ্ছে শতকরা ত্রুটি। তাহলে শতকরা ত্রুটি কি? আপেক্ষিক ত্রুটির সাথে জাস্ট 100% গুণ করতে হবে, যেহেতু শতকরা, জাস্ট আপেক্ষিক ত্রুটিকে তুমি শতকরায় প্রকাশ করবে, যা 100 দিয়ে জাস্ট গুণ করে দিবে, যেটা হবে সেটাই হচ্ছে শতকরা ত্রুটি। বুঝতে পারছি? তাহলে দেখো কি কি শিখলাম। তো বিভিন্ন কারণে আমাদের ত্রুটি হয়, ভুল হয়, সেই ভুলের থেকে আমরা দেখলাম যে আমাদের কয়েকটা ভুলের আমাদের সিলেবাসে যতটুকু আছে আমি শুধু ততটুকু বলেছি, আরো দেখো অনেক ব্যাপার স্যাপার আছে, সেইগুলো আমরা উপর ক্লাসে গিয়ে শিখবো। আর এই যে আমরা যখন ম্যাথ করব তখন ম্যাথের ভিতরে যদি কোনো নতুন কিছু আসে তখন বলে দিব যে এই জিনিসটা এইভাবে হয়েছে তাই এরকম। তাহলে দেখলাম আমরা পরম ত্রুটি বা চরম ত্রুটি দেখলাম। পরম বা চরম ত্রুটি হচ্ছে আমরা মেপে যেই মান পাবো আর ওই বস্তুর দৈর্ঘ্য প্রকৃতটা যত, সেই দুইটা যে ডিফারেন্স সেটাই হচ্ছে বা পার্থক্য, সেটাই হচ্ছে পরম ত্রুটি। আবার আমরা দেখলাম যে কোনো বস্তুর দৈর্ঘ্য যদি এইভাবে লেখা থাকে বা ক্ষেত্রফল যদি এইভাবে লেখা থাকে, এইটার মানে হচ্ছে এই শেষেরটা হচ্ছে তার হচ্ছে পরম ত্রুটি আর প্রথমটা হচ্ছে প্রকৃত মান। আর এবার আমরা দেখলাম যে রিলেটিভ ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি হচ্ছে পরম ত্রুটি আর প্রকৃত মানের অনুপাত। আবার দেখলাম যে আপেক্ষিক ত্রুটির সাথে 100% গুণ করলে কি পাওয়া যায়? শতকরা ত্রুটি পাওয়া যায়। এখন তোমাদেরকে একটা কথা বলি, তোমাদেরকে বললাম না যে একটা বস্তুর দৈর্ঘ্য মাপতে গিয়ে দেখা যাচ্ছে যে এক একবার তোমার মান এক এক রকম আসতেছে, এরকম আসতেছে না? তো তুমি এক একবার যদি এক এক মান আসে তাহলে কোন মানটাকে সঠিক ধরবে, এটা কিন্তু একটা প্রশ্ন। তো কোন মানটাকে সঠিক ধরবে এইটার জন্য কি করতে হয়, ওই যে কোনো একটা মানকে নিতে হয় না, তোমার এইভাবে 10 12টা বা 5 বার 6 বার 7 বার করে মাপতে হয়। এক একবার যেই মানগুলো আসে সেই মানগুলো নোট করতে হয়, ঠিক আছে? নোট করে নিয়ে ওই সবগুলো গড় করতে হয়। সবগুলো কি করতে হয়? সবগুলো গড় করতে হয়। কোথার কথা একবার দৈর্ঘ্য পাইলা হচ্ছে x1, একবার পাইলা x2, একবার পাইলা x3, এইভাবে যতগুলো মান পাবা সবগুলো কি করবে? সবগুলো গড় করবে। হ্যাঁ, সবগুলো গড় করবে। গড় করলে যেই মানটা পাবা সেইটা দেখবা যে প্রকৃত মানের খুব কাছাকাছি হবে। বুঝতে পারছি? তাহলে এই পরিমাপকৃত মানটা শুধু একবার নিবা না, অনেকবার মেপে কি করা হয়, অনেকবার মেপে গড় করা হয়। তাহলে ওই গড় মানটা প্রকৃত মানের কি হয়, খুব কাছাকাছি হয়, মানটা মাপা অনেক সঠিক হয় বা একুরেট হয়, ঠিক আছে? মানে প্রকৃত মানের কাছাকাছি যায়, আমরা বলি যে একুরেসি তখন বেড়ে যায়। তো একুরেসি বাড়ানোর জন্য কি করা হয়, একুরেসি বাড়ানোর জন্য মানে ওই র্যান্ডম ত্রুটিটাকে কমানোর জন্য এই যে হচ্ছে কি করা হয়, গড় করা হয়। গড় করলে তখন আমরা একটা মানটা কাছাকাছি মান পাই, বুঝাইতে পারছি? তাহলে পরিমাপকৃত মান বলতে মূলত ওই গড় মান, ঠিক আছে, যাতে ভুল টুল আমাদের হচ্ছে মানে একুরেট হয় আর কি, বুঝাইতে পারছি? তো এই ছিল আমাদের শতকরা ত্রুটি, পরিমাপকৃত ত্রুটি। এইগুলো নিয়ে আমরা ম্যাথ ট্যাথ করবো, কিভাবে এগুলো অ্যাপ্লাই করতে হবে এক একটা ম্যাথের ক্ষেত্রে, এর থেকে আবার শর্টকাট আছে, সেই সব আমরা সবকিছু শিখবো। সাথেই থাকো, খেলা হবে ইনশাআল্লাহ।